Tantra shabor চ্যানেলে আপনাকে স্বাগত। আজ যে পুস্তকটি নিয়ে বা বইটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সেটি হচ্ছে মহামৃত্যুঞ্জয় জপ ও পূজা পদ্ধতি। এটি এমনই একটি পুস্তক, এই পুস্তকের মধ্যে মহামৃত্যুঞ্জয় এবং দেবাদিদেব মহাদেবের সর্বশ্রেষ্ঠ একটি পুস্তক, যেটির মধ্যে A to Z তার পূজা পদ্ধতি থেকে শুরু করে সমস্ত কিছু এখানে বর্ণনা করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পুস্তকটির মধ্যে কি কি রয়েছে। এই যে আপনারা দেখুন পুস্তকটির মধ্যে কি কি রয়েছে। মন্ত্র জপ কেন, কখন ও কতবার জপ করবেন, আপনারা সূচিপত্রগুলো দেখুন কি কি রয়েছে এই পুস্তকটির মধ্যে। আপনারা পুস্তকটি দেখলেই এবং এই পুস্তকের মধ্যে কি কি রয়েছে তার সূচিপত্রগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই পুস্তকটি কত উপকারী এবং কার্যকারী। নিশ্চয় বুঝে গেছেন যে এই পুস্তকটির মধ্যে কি কি রয়েছে। তো এই পুস্তকটি আপনারা যদি পিডিএফ আকারে বা পিডিএফ ফাইল নিতে চান তো অবশ্যই আমার ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, আপনারা এসএমএস করলেই আপনারা এই পুস্তকটির সম্পূর্ণ পিডিএফ ফাইল আপনারা পাবেন। আর এই সমস্ত ভিডিও বা পুস্তক সম্পর্কে আরও বিস্তারিতভাবে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে উপস্থিত হব। ধন্যবাদ।